লোভনীয় ফল, মাশাআল্লাহ খুব সুন্দর ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা কোন জাতের শসা এখানে চাষাবাদ করতেছেন এবং এই জাতটি সম্পর্কে একটু দর্শকদের জানাবেন।
এইটা হলো বিউটি সুপার। জাতটি অনেক মোটামুটি ভালো, অনেক জাতে আবাদ করছি, মানে এই মৌসুমটার জন্য এই জাতটা আর কি অনেক ভালো আর কি, আমি আবাদ করে পেয়েছি আর কি।
এই জাতের সন্ধান আপনি কোথায় পেলেন, এসব বিষয়ে একটু বলবেন।
এই জাতটির সন্ধান আমি মনে করি ফেসবুকে পাইছি, ইব্রাহিম ভাই বীজপাতা কোম্পানির ফেসবুকে একটা ভিডিও দেখে ওনার সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনার সাথে কথা বললাম যে ভাই আমি এই বীজপাতার বিউটি সুপার জাতটা আমি গাড়তে চাই। ভাই বললো হ্যাঁ জাতটা অবশ্যই ভালো হবে, আপনি নিয়ে গাড়তে পারেন। তা আমি ওনার কথা বিশ্বাস করে আমি বীজটা নিয়ে অর্ডার করলাম, অর্ডার করে গাড়লাম। গাড়ি মনে মনে চিন্তা করছিলাম যে আসলে কীরকম হবে কি না আসার বিষয়, মানে আমার মনে মনে একটা কিন্তু থেকে যাচ্ছিলো। তারপরও পরে গাড়ার পর এখন যে ফল দেখতেছি, আশা করি ইব্রাহিম ভাই যে আমার কথাগুলো বলছিল, ফোনে যোগাযোগ হয়েছিল, সে তুলনায় ওনার কথার চাইতে আমি বেশি ফল পাইছি।
আচ্ছা, এটা কোন সময়টাতে লাগিয়েছিলেন?
এটা লাগাইছিলাম মনে করেন যে আজ থেকে 41 দিন আগে।
41 দিন।
হ্যাঁ, আজকে এটার বয়স 41 দিন।
ক্ষেতের অবস্থা তো খুবই ভালো, ভরপুর ক্ষেত দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যাবত দুবার তুলছি, আজকে আবার উঠাবো, আজকে নিয়ে 3 দিন হবে।
কতবার ফল তোলা হয়েছে? এই চাষাবাদে এইবারে কেমন খরচ করেছেন, কতটুকু জমিতে লাগিয়েছেন?
মানে এখানে জমি আছে 26 শতাংশ। 26 শতাংশ জমির মধ্যে আমি ফল মনে করেন যে এ যাবত তুলছি না হলেও 50 থেকে 54 মন, মানে দুই টিপে, মানে এত অত্যাধিক ফলন পাওয়া গেছে আর কি এখানে।
আচ্ছা,
তারপর আবার আজকে তুলতেছি, আজকে না হলেও 18 থেকে 20 মন, মানে প্রত্যেক টিপে, মানে দুইবার তুলছি না, প্রত্যেক টিপে এরকম আসতেছে 18-20 মন 25 মন এরকম করে আসে আর কি।
তার মানে 55 আর 20 প্রায় 75 মণ।
মানে আজকে ওঠানোর পর বোঝা যাবে আর কি।